আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে কথা বলবো একটি অর্থোপেডিক প্রোডাক্ট নিয়ে। এটি হচ্ছে ছোট্ট বাচ্চা নবজাতক শিশু যাদের মেরুদণ্ডের হাড়ের সমস্যা হয়ে থাকে, পিঠের স্পাইনাল কর্ড এবং মেরুদণ্ডের হাড়টি বাঁকা হয়ে যায়, বাচ্চাদের শোল্ডারটা ঝুলে যায়, ঝুঁকে যায়, কুঁজো হয়ে থাকে, সেসব বাচ্চাদেরকে সোজা করার জন্য মূলত এই টেইলর ব্রেস স্প্লিন্টটি। এটি হচ্ছে ডক্টর রিকমেন্ডেড। এটা সর্বনিম্ন 3 বছর থেকে আপনারা অ্যাডাল্ট পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন সাইজে, এবং ছোট বাচ্চাদেরটা মাপ অনুযায়ী নিতে পারবেন। এটার মাঝখানে দুটি স্টিলের শিট দেওয়ার কারণে এটি মেরুদণ্ডকে সোজা করে রাখবে এবং কোমরের যে সাপোর্টটি, অনেক বাচ্চাদের আছে কোমর সোজা করে দাঁড়াতে পারে না, কোমর শক্ত হয়নি, মাজায় জোর পায় না, সেসব বাচ্চাদেরকে মূলত এই টেইলর ব্রেস স্প্লিন্টটি ব্যবহার করতে পারেন আপনারা। বাচ্চার বয়স অনুযায়ী এগুলা ভেরিয়েশন হয়ে থাকে। আমাদের কাছে খুব ভালো এবং উন্নত মানের ফেব্রিক্সের তৈরি এই টেইলর ব্রেসটি পেয়ে যাবেন। এবং বড়দের যাদের হাড় বাঁকা, কোমর ব্যথা এবং কোমরে ইনজুরি হয়েছে, স্পাইনাল কর্ড ইনজুরি হয়েছে এবং মেরুদণ্ডের হাড়টি বাঁকা হয়ে গিয়েছে, ঘাড় ঝুঁকে থাকে, কুঁজো হয়ে হাঁটতে হয়, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি। এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মাঝখানে দুটি বেল্টের সাপোর্ট দেওয়া আছে, পিছনে আপনার বেলকো সিস্টেম দেওয়া আছে। এগুলা খুলে আপনারা ব্যবহার করবেন, খুব সহজে ব্যবহার করতে পারবেন। এটা বডি শেপের সাথে মিলে যাবে, এটা ওরকমভাবে তৈরি করা। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আপনারা বিভিন্ন ভেরিয়েন্টে পেয়ে যাবেন। দামগুলো জেনে নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে। এটি অর্ডার করতে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে অবশ্যই আপনাদের একটি ভালো ফিডব্যাক পাবেন অবশ্যই, কারণ এগুলা আমাদের মন গড়াভাবে তৈরি করা নয়, এগুলা হচ্ছে doctor recommended Taylor brace. Taylor ব্রেসের কাজ কি সেটা আপনারা অনলাইন সার্চ করলে বুঝতে পারবেন। এবং ডক্টররা যখন আপনাদের এই টেইলর ব্রেস সাজেস্ট করবে অবশ্যই পড়তে হবে। এটা পড়ার মাধ্যমে আপনারা সুস্থতা লাঘব হবেন, সুস্থ হতে পারবেন। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করা সম্ভব। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন আপনি প্রোডাক্ট খুলে দেখে। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।